আমি যখন শুরু করেছিলাম, আমার বেডরুমের ফ্লোর থেকে শুরু করেছিলাম। আমি নিজেই একাই ডিজাইন করতাম অ্যাডোবি ইলাস্ট্রেটরে, নিজেই দেখা যাচ্ছে সিলটা বানাতাম। প্রথম প্রথম সেটাও পারতাম না, কারণ আমি কারো কাছ থেকেই শিখিনি। ইউটিউবে হয়তো বা বেশ কিছু ভিডিও ছিল, সেখান থেকে শেখা। ওইভাবে সরাসরি কারোর কাছ থেকে ট্রেনিং না নিয়ে নিজেই শুরু করেছিলাম। সো আসলে নিজে অ্যাডোবি ইলাস্ট্রেটর ওইটা ডিজাইন নিজেও শিখেছিলাম, প্যাকেজিং আমি নিজেই করতাম, সমস্ত কিছু আমি করতাম। এবং এটা ওয়ান ক্যাটাগরি ছেলে খেলার মতন ছিল একদম শুরুর দিকে। আজ থেকে 2 বছর আগেকার কথা বলছি। তখন আমি কখনো ভাবিনি যে এই লেভেল পর্যন্ত এটা নিয়ে আসতে পারবো। কস্টিংয়ের ডিফারেন্স বলতে আমাদের রেগুলার প্রাইস শুরু হয় 199 থেকে, আর আমাদের হাইয়েস্ট আছে আপনার 1485 টাকা পর্যন্ত। যারা বিজনেস করে, ছোটোখাটো বিজনেস করে, তাদের সিল প্রয়োজন হয়, এবং যারা প্রাইভেট কোম্পানিগুলো চালাচ্ছে। তার পরবর্তী যেটা হচ্ছে যে আপনার প্রাইভেট কোম্পানিগুলোর সাথে এখন যুক্ত হয়েছে বিভিন্ন গভর্নমেন্ট অফিস, তারাও ইদানিং আমাদের সিলগুলো নেওয়া শুরু করেছে। এটা মূলত আমি যদি বলি ওইভাবে, ইয়াং জেনারেশন আসলে বেশি অ্যাডপ্ট করছে, কারণ একটা সিল একটা কাস্টমাইজ জিনিস, এটা আমি অনলাইনে অর্ডার নিচ্ছি বা আপনি অনলাইনে অর্ডার দিচ্ছেন, একটা ইয়াং জেনারেশন ব্যতীত এই জিনিসটা আসলে অন্য কেউ অর্ডার দিতে দ্বিধাবোধ করে। তবে আমাদের বাবার বয়সী যারা আছে, যে জেনারেশন, তারাও অ্যাডপ্ট করা শুরু করেছে। আমি মূলত প্রথমে একা শুরু করেছিলাম, তারপরে আমার টিমে যুক্ত হয় আমার ওয়াইফ, আমরা দুজন মিলে তখন এটা হ্যান্ডেল করতাম। তো আলহামদুলিল্লাহ গত এক বছরের সিনারিওটা চেঞ্জ হয়ে দুজন থেকে এখন হচ্ছে আমাদের পাঁচজন। আমার ওয়াইফও আছে, উনি আসলে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টটা সামলায়। তো টোটাল আমরা হচ্ছে ছয়জন আর কি, ছয়জনের একটা টিম। আমার নাম SM Rijon, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেঙ্গল সিগনেচার। বেঙ্গল সিগনেচারে মূলত আমরা একটা নতুন টেকনোলজি সিল বানাই, সেটা হচ্ছে ফ্ল্যাশ টেকনোলজি, যেটা বাংলাদেশে সাধারণত খুব রেয়ার এটা পাওয়া যায়। ফ্ল্যাশ টেকনোলজির যে সিলটা, এটাতে হচ্ছে যে আপনার কালিটা ভেতরেই থাকে, আর হচ্ছে যে এটার একদম নিখুঁত ইমপ্রেশন আসে। রাবার সিলের তুলনায় এটার ইমপ্রেশন কোয়ালিটিটা বেশ নিখুঁত আসে। এছাড়া হচ্ছে মাল্টি কালারও করার একটা সুবিধা পাওয়া যায়, যেটা হচ্ছে রাবার সিল আসলে হয় না। টোটাল সিলের যতগুলো যাবতীয় জিনিসপত্র সবগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, সমস্ত কিছুই। ইভেন আমাদের কালিটা হচ্ছে জাপানিজ টেকনোলজির, এবং আমি যতখানি জানি যে এই সিলের যে টেকনোলজিটা, এটা জাপান থেকে আর কি শুরু হয়েছে। খুবই লাকিলি আমার একটা ছোটোখাটো স্পেসে এখন আমরা হয়তো এটা বাণিজ্যিকভাবে শুরু করার চেষ্টা করেছি। মূলত এটা হচ্ছে আমাদের ওই সিলটা, এবং দেখেন আসলে জিনিসটা দেখে মনে হবে না যে এটা একটা সিল। এখানে আমি প্রেস করছি, এটা গত এক বছর আগে আমার হচ্ছে ইঙ্ক করা ছিল। আমাদের এখানে তো প্রচুর ইউজ হয়েছে, পরে দেখেন ইঙ্ক এখনো আছে। সো আসলে আমরা চাচ্ছি যে ডিফারেন্ট কিছু বডি ইউজ করতে, যাতে সিলটা সুন্দর হয়, একটু অ্যাস্থেটিক হয়, টেবিলে সিলটা থাকলে যাতে আসলে মনেও না হয় যে এটা আসলে সিল বা ওইরকম কোনো কিছু। এটা আমরা বাংলাদেশে আর কি প্রথম আনছিলাম। আর ইভেন এটা কাস্টমসে আমার দুই পিস দেখা যাচ্ছে ওনারা নিয়ে নিয়েছিল, যে বুঝতেও পারি না জিনিসটা কি। এটা হচ্ছে গ্লিটার সিল, আমি প্রথম আনছিলাম 2 বছর আগে। আমাদের সব থেকে যে সিলটা বেশি চলে এটা হচ্ছে গোল্ড, ক্লাসিক গোল্ড। ক্লাসিক গোল্ডের তিনটা ভেরিয়েন্ট, এই যে কফি কালার, লাল কালার এবং সাদা কালার, তিনটা ভেরিয়েন্ট ক্লাসিক গোল্ডের। মাল্টি কালার সিল হয়, ওটা আমি দেখাই, ওটা এখানে আছে আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা একটা সিল। সেটা হচ্ছে যে মাল্টি কালারটা কিভাবে আসতেছে, এই যে মাল্টি কালার সিলের। এটা কিন্তু অনেকে হয়তো বুঝতে পারে না, আমরা মেমো বা ম্যানুয়াল বুকের পেছনে অনেক সময় দিয়েছি, অনেকে জিজ্ঞাসা করে এটা প্রিন্ট নাকি। সো আসলে আমরা মাল্টি কালারও তৈরি করছি, বাট এটা ওইভাবে আমরা প্রডিউস করি না বা দেই না। যারা হয়তো বা চাই তাদেরকে ওইভাবে আমরা তৈরি করে দিই। এখানে আপনি চাইলে একসাথে 4-5টা রঙও ইউজ করতে পারবেন, কিন্তু সিলের সাইজটা একটু বড় হতে হবে। ইঙ্ক কিনে নিজে নিজেই রিফিল করতে পারবে, দোকানে আসতে হবে এরকম কোনো ইয়া নাই। আর হচ্ছে যেহেতু এটা অয়েল ইঙ্ক, জাস্ট একটু শেক করে দিয়ে দিলেই 30 সেকেন্ডও লাগে না আমাদের হচ্ছে যে ইঙ্কটা ইউজ করতে বা স্ট্যাম্পটা ইউজ করতে।
আমি অনলাইনে এদের এটা আমি দেখেছি এবং এদের এই সিলটা আমি আমার এক স্যারের কাছেও দেখেছি, তাতে সিলের কোয়ালিটিটা খুব সুন্দর আমার কাছে লেগেছে। প্লাস হলো কালিটা এর সঙ্গে দেওয়া আছে, আর এটার জন্য আমাকে কালির প্যাড আলাদা করে নিয়ে বেড়াতে হয়। অনেক সময় দেখা যায় যে এটা থাকে কিন্তু কালির প্যাড থাকে না, তখন হন্যে হয়ে আবার খুঁজতে হয়।